চোখের পলকে নদীর পাড়ে বিলীন হয়ে যাচ্ছে একের পর এক ঘরবাড়ি, পাকা ভবন, ভিটেমাটি, গাছপালা, ফসলি জমি, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, কোনো কিছুই বাদ যাচ্ছে না আগ্রাসী যমুনার এই ভাঙনের থাবা থেকে। গত কয়েকদিন ধরে বাড়ছে যমুনার পানি, আর পানি বাড়ার সাথে সাথে এমন রুদ্র রূপ ধারণ করেছে যমুনা। গত কয়েকদিনের অব্যাহত ভাঙনে সিরাজগঞ্জের শাহজাদপুর ও এনায়েতপুরের অর্ধশত ঘরবাড়ি, গাছপালা, ফসলি জমি, রাস্তাঘাট নদীগর্ভে বিলীন হয়ে গেছে। আর নদী তীরবর্তী মানুষেরা ভাঙন আতঙ্কে ঘরবাড়ি সহ বিভিন্ন স্থাপনা অন্যত্র সরিয়ে নিচ্ছে। ভাঙনে ভিটেমাটি সহ সব হারিয়ে অসহায় এসব মানুষদের ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে। এখনও ভাঙনের ঝুঁকিতে রয়েছে এ সকল এলাকার শত শত ঘরবাড়ি, একাধিক শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, হাটবাজার ও রাস্তাঘাট। তাই ভাঙন আতঙ্কে এখন নির্ঘুম রাত কাটছে নদী তীরের মানুষদের।
আমাকে একটু বেড়িবাঁধ যদি করে দিলে, আমার নদীটা ফিরিয়ে দিলি, সরকারের কাছে আবেদন করে আমরা এইটাই খুশি, এইটাই খুশি। সাহায্য এক মাসের তা দিলি খাইলে ফুরো গেল, বাড়িঘর কর্ম কি দিয়ে? আমার টেহা নাই, পয়সা নাই, কামাই নাই, রুজি নাই, বিদ্যে মানুষ।
Akhirul Illin, news desk, Moon Times News.